খানের অভিনয় মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ভালো লাগছে ছবিটা। যদিও অনেক মারামারি কাটাকাটি, তারপরেও অ্যাকশন ছবি তো ভালো লাগছে। শেষ দিকটা খুবই খারাপ লাগছে যে শাকিব খান <laughs> যে ফাঁসি হয়েছে সেই জন্য।
জাস্ট আপনার বরবাদ আসলে শুধু শাকিব খানকে দেখারই বিষয় ছিল। আলটিমেটলি স্টোরি টেলিং অথবা আপনার স্ক্রিপ্টে আসলে ওরকম অর্ডিনারি মনে হয়েছে আমার কাছে। হোপফুলি নেক্সট ইয়ার যদি ভালো কিছু থাকে তাহলে দেখবো আর কি। স্টার্টিং মনে হয়েছে এরকম, বাট আলটিমেটলি আসলে তামিলের মুভির সাথে এটা কম্পেয়ার করা উচিত না, কারণ এটা বাংলাদেশের টেস্টে হলে বাংলাদেশের মতোই করছে, বাট তামিলের কোনো ফ্লেভার এখানে ওইভাবে দেওয়ার চেষ্টা করে না। হ্যাঁ, বিজিএমগুলো ঠিক আছে, it's okay, বিজিএমগুলো ভালো। 50-50 ফ্যামিলি নিয়ে দেখার মতো। হ্যাঁ, না না, 50-50 না, আর একটু বাড়বে, 70% হ্যাঁ, ফ্যামিলি ওরিয়েন্টেড। সাকিবের মুভি দেখার আগে দেখছি, মানে লাস্ট ইয়ারে দেখা হয়নি, লাস্ট 2 ইয়ারে এবার দেখা হয়েছে। বাট আসলে অ্যাকচুয়ালি যেই হাইপ নিয়ে শুরু হয়েছিল সেইটা এক্সপেকটেশন ফুলফিল করতে পারেনি।
বরবাদ। জি ভালো। মানে সাকিব খানের যে আগে একটা ব্যাড ইমেজ ছিল, মানে সাকিব খানের মুভি কেমন না কেমন হবে, মানে আর প্রিভিয়াস যে মুভিগুলো, বাট ইদানিং মুভিগুলো খুবই ভালো হচ্ছে। মানে অ্যাকশন ফিগার থেকে শুরু করে আমরা ইন্ডিয়ান যে মুভিগুলো দেখি যেগুলো ভালো হয় অনেক, মানে আমরা অ্যাকশনের যে মুভিগুলো বুঝি, বাট এখন অনেক ইমপ্রুভ হয়েছে। আজকে মুভিটা যেমন দেখলাম খুবই অ্যাকশন ছিল, মানে যেই সিনগুলো অন্য মুভিতে কেটে দেয় সেই সিনগুলো কিন্তু মানে রাখা হয়েছে, যে রিয়েল অ্যাকশনগুলো। সো এটা ভালো লেগেছে খুব, এটা খুবই ভালো লেগেছে আমার কাছে। মানে পার্সোনাল এক্সপিরিয়েন্স হিসেবে যে অন্যান্য মুভিগুলো ভালো ছিল, বাট এটা খুবই ভালো লেগেছে আমার কাছে।
নায়িকাটাকেও মেরে ফেললো, খুব কষ্ট লেগেছে। সব মিলিয়ে খুব ভালো লেগেছে ছবিটা। ওই যে বললাম না যে শেষ যে শাকিব খানের ফাঁসি হলো তখন আর কি খুব খারাপ লাগছে শাকিব, এটাই আর কি। আর নায়িকাটাকেও মেরে ফেললো শাকিব খান। আর যখন শুনতে পেলো যে আসলে নায়িকাটার অভিনয় ছিল না, সত্যিকারেই আর কি রিয়েল লাভ ছিল, তখন আসলে বেশি খারাপ লাগছে। ওগুলোর মধ্যে এটা সেকেন্ড মানে কত নাম্বার দিব? 100-র মধ্যে 90। আর ওই প্রথম একটা দেখেছিলাম ইন্ডিয়ান নায়িকা, ওই যে নায়িকাটা তুফানটা বেশি ভালো লাগছিল। তুফানটা ভালো লাগছে, তুফানটা, হ্যাঁ তুফানটা বেশি ভালো লাগছিল আমার কাছে।
ফ্যামিলির সঙ্গে আসছেন?
ফ্যামিলি বলতে তো আমার বাচ্চারা আর কি আসছে।